আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিম আলুর টিকিয়া। এই ডিম আলুর টিকিয়া বানানো যতটাই সহজ, খেতে কিন্তু অপূর্ব স্বাদ। তো চলুন তাহলে শুরু করা যাক। এই টিকিয়াটা বানানোর জন্য প্রথমে এখানে আমি একটি আলু আর একটা ডিম নিয়েছি। আলু আর ডিমটাকে আগে থেকে আমি সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে একটি গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে প্রথমে আগে আলুটাকে আমি গ্রেট করে নেব। দেখুন কত সুন্দরভাবে আলুটা গ্রেট হয়ে যাচ্ছে। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার ডিমটাকেও ঠিক একইভাবে গ্রেট করে নেব। এবারে আলু আর ডিমের মধ্যে অ্যাড করব কুচানো পেঁয়াজ, দেব ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে অ্যাড করব কিছু মশলা। দেব লবণ, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, ধনে গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব চার চামচ বেসন। বেসনটা দেওয়ার কারণেই কিন্তু এটা খুব ভালোভাবে টাইট হয়ে থাকবে, তেলে দেওয়ার পরে কিন্তু ছেড়ে যাবে না। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা মেশানোর দরকার নেই। আলু আর ডিমটাকে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা টিকিয়া করার জন্য রেডি হয়ে গেছে। হাতটাকে আগে একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে দেব। যেহেতু মিশ্রণটা একটু স্টিকি আছে, সেই জন্য সাদা তেলটা লাগিয়ে নিলে মিশ্রণ থেকে টিকিয়াগুলো তৈরি করতে সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে কিন্তু আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার মিশ্রণ থেকে অল্প অল্প এরকম ছোট সাইজের মণ্ড নেব আর টিকিয়া আকারে গড়ে নেব। তো একটা টিকিয়া আমার তৈরি হয়ে গেছে। বাকি একইভাবে মিশ্রণ থেকে আমি বাকি টিকিয়াগুলো তৈরি করে নেব। এদিকে কড়াইতে খুব ভালোভাবে সাদা তেল আমি গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই কিন্তু টিকিয়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আর এই টিকিয়াগুলো যে ভাজবো, শুরু থেকে শেষ অবধি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা লোয়েতে যদি টিকিয়াগুলো দেন তাহলে কিন্তু এগুলো তেলের মধ্যে ছেড়ে যাওয়ার চান্স থাকে। তো অবশ্যই করে টিকিয়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই রেখে দিয়ে টিকিয়াটা ভাজবেন। টিকিয়াগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু খুন্তির সাহায্যে এগুলোকে নাড়ানো যাবে না। কড়াটা ধরে একটু হালকা হাতে এগুলোকে একটু নাড়িয়ে নিতে হবে, যাতে তেলটা টিকিয়া সব দিকে খুব ভালোভাবে লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন টিকিয়াটা কিন্তু এক একটা সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার একটি খুন্তির সাহায্যে এগুলোকে একটু উল্টে পাল্টে দেব। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যে হয়ে যাবে।
তো প্রথম ব্যাচের টিকিয়াটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব আর বাকি টিকিয়াগুলোকে একইভাবে ভেজে নেব। একটা টিকিয়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, উপরটা যতটাই ক্রিস্পি আছে ভিতরে কিন্তু অতটাই সফট। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।